গাড়ি পার্কিং করার পর নুসরাত আর আবির ব্যাকসিট থেকে বের হয়ে আসলো। মিস ডায়না আরশের পেছন পেছন কোমর বাঁকিয়ে হেঁটে আসলেন। নুসরাত আবিরকে নিয়ে চুপচাপ হেঁটে সামনের দিকে এগিয়ে গেল।
মিস ডায়না আপনার অ্যাসিস্ট্যান্ট, তাই না?
আরশের তেরো জবাব।
তুই মনে হয় জানিস না?
নুসরাত তাতে দাঁত পিষল, সোজা কথার সোজা উত্তর দিবে, বাঁকা উত্তর দিচ্ছে কেন?
প্রশ্ন জিজ্ঞেস করলে প্রশ্নের বিপরীতে কেন আবার প্রশ্ন করেন?
আরশ উত্তর দেওয়ার প্রয়োজন বোধ করল না। নুসরাতও উত্তরের আশা করল না। আবির কিছুটা ঝুঁকে নুসরাতের দিকে জিজ্ঞেস করল,
তুমি আমাকে এখানে নিয়ে এসেছো কেন?
এত প্রশ্ন কিসের? আমি যা বলবো হ্যাঁতে হ্যাঁ মিলাবে চুপচাপ। প্রশ্ন করা আমার একদম পছন্দ নয়। I hope তুমি আমাকে আর কোনো প্রশ্ন করবে না।
আবির নুসরাতের থেকে চোখ ফিরিয়ে নিল। আবিরের সাথে কথা বলতে গিয়ে নুসরাত আরশের থেকে কিছুটা পেছনে পড়ে গেল। পা চালিয়ে হাঁটতে লাগলো। আবিরকেও বলল পা চালিয়ে হাঁটার জন্য। দ্বিতীয় তলায় স্লাইডিং ডোর টেনে দিতেই আরশ ভিতরে চলে গেল। তার পেছন পেছন ডায়না ঢুকলো। নুসরাত পেছন ফিরে আবিরকে নিশ্চিন্তে হাত পা এলিয়ে হেঁটে আসতে দেখে দৌড়ে গিয়ে আবিরের হাত চেপে ধরে টেনে নিয়ে আসলো।
এত ধীরে ধীরে হাঁটছো কেন? তোমার শ্বশুর বাড়িতে আসছো নাকি? তাড়াতাড়ি হাঁটো।
আবির গাল ফুলিয়ে নুসরাতের দিকে তাকালো। নুসরাত সেদিকে না তাকিয়ে ভেতরে ঢুকলো। ভেতরে ঢুকতেই দেখা গেল আলম সাহেবের সাথে। আলম সাহেবের সাথে নুসরাতের চোখাচোখি হতেই আলম সাহেব ভয়ার্ত চোখে তাকালেন নুসরাতের দিকে। আলম সাহেবের হাতে থাকা কফির মগ হালকা নড়ে উঠল। বিড়বিড় করলেন।
বিপদ সংকেত আসতেই তার সাথে দেখা হওয়ার ছিল।
নুসরাত আলম সাহেবকে তার দিকে ভয়ার্ত চোখে তাকিয়ে থাকতে দেখে ফায়দা নিল। আলম সাহেব নুসরাতকে তার দিকে তাকিয়ে স্মির্ক করতে দেখে কেটে পড়তে চাইলেন। নুসরাত আলম সাহেবকে পালাতে দেখে কিছু পিছু ডাকলো।
মিস্টার আলম সাহেব।
আলম সাহেব জিহ্বায় কামড় মারলেন, বিড়বিড় করলেন।
ফেসে গেছি রে বাবা, আজ আর রক্ষে নেই।
নুসরাত আলম সাহেবের মনোভাব হয়তো বুঝলো, তারপরও গাল ঝাঁক বাঁকিয়ে মিষ্টি করে হাসলো আলম সাহেবের উদ্দেশ্যে। অফিসের চারিদিকে একবার চোখ ঘোরালো। সবাই যে যার কাজে বিজি, কেউ তাকে এখনো খেয়াল করেনি। নুসরাত আলম সাহেবকে ইশারা করে তার দিকে এগিয়ে আসার জন্য বলল। আলম সাহেব এগিয়ে এসে কফির মগ নুসরাতের দিকে এগিয়ে দিয়ে নেওয়ার জন্য সাধলেন। নুসরাত না করে দিল। আলম সাহেব সামাজিকতা রক্ষার্থে টেনে হাসলেন।
আরে আঙ্কেল, টেনে টেনে হাসতে হবে না।
আলম সাহেব ঢোক গিললেন সূক্ষ্ম গলা ভেজানোর জন্য। তারপরও মনে হলো খড় হয়ে যাওয়া গলা একটুও ভিজল না। আজ তার গলা এত শুকিয়ে যাচ্ছে কেন?
না মা, টেনে হাসবো কেন? এটা তো সৌজন্যতা রক্ষাতে হাসলাম।
নুসরাত ভ্রু একত্রে নাচিয়ে বলল।
হুম হুম সবই বুঝলাম, কিন্তু একটা কাজ করতে হবে আপনাকে আঙ্কেল।
আলম সাহেব ভয়ার্ত গলায় বললেন।
কি কাজ?
আপনি একটু মাইকটা নিয়ে আসেন।
আলম সাহেব বিপরীত কোনো প্রশ্ন না করে মাইক নিয়ে আসতে গেলেন। কথা বললে কথা বাড়বে, যত দূরত্ব রাখা যায় এই মেয়ে থেকে ততই ভালো। নুসরাত সামনে তাকিয়ে আরশকে খুঁজল, কিন্তু খুঁজে পেল না। ধারণা করলো আরশ নিজের কেবিনের ভেতরে এতক্ষণে পৌঁছে গিয়েছে। নুসরাত একবার কালো গ্লাস দিয়ে আবৃত আরশের কেবিনের দিকে তাকিয়ে পকেটে হাত টালো মোবাইল খুঁজে। মোবাইল বের করে হাতে নিয়ে কল লিস্টে ঢুকলো আর কাইল্লা আড়াইশা লেখা সেভ করা নাম্বারে কল করলো। আরশ কল ধরে কর্কশ কণ্ঠে বলল,
কি হয়েছে, কল দিচ্ছিস কেন? এই মাত্রই তো তোর সাথে দেখা হলো, কি দরকার তখন বললি না?
এখন কল করেছিস কেন? তোর মতো তো আর আমি বসে নেই, কাজ করছি আমি।
নুসরাত শব্দ করে হাসলো। কালো গ্লাস দ্বারা আবৃত কেবিনের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থেকে বলল,
আপনি কোনো কাজ করছেন না।
আরশ কিছুটা রূঢ় গলায় বলল।
তুই কিভাবে জানলি যে এভাবে নিশ্চিত হয়ে বলছিস? না জেনে আন্দাজে কথা বলা বন্ধ কর।
নুসরাত প্রতিবাদ করলো না আরশের কথার। শব্দ করে হেসে শুধু বলল,
আপনি এখন আপনার চেয়ারে বসে টেবিলে দুই হাত দিয়ে ভর দিয়ে হাতে রুবিক্স কিউব মিলাতে মিলাতে ঠিক আমি বরাবর তাকিয়ে আছেন।
আরশ থতমত খেল। তার মাথায় আসলো এ জানলো কিভাবে? নুসরাতকে মিথ্যাবাদী প্রমাণ করতে বলল।
গাধার মতো কথা বলবি না। আমার হাতে রুবিক্স কিউব থাকলে আমি তোর সাথে কথা বলছি কিভাবে? আন্দাজে ঢিল ছোড়া বন্ধ কর।
নুসরাত হাসলো। আবির হালকা ঝুঁকে নুসরাতের কানে ফিসফিস করে কিছু বলল। নুসরাত বলল,
একটু চুপ করে থাকুন।
আবিরের ঠোঁটে আঙ্গুল রেখে চুপ থাকার মতো দেখালো। নুসরাত মুচকি হেসে আরশের কথা প্রত্যুত্তর করল, মুখে হাত দিয়ে অবাক হওয়ার ভান করে।
ও বাবা, আপনি তো দেখছি সব বুঝে গেছেন। কিভাবে বুঝলেন আমি আন্দাজে ঢিল ছুড়ছি? বাহ, আপনার কি ট্যালেন্ট!
আরশ আটকে রাখা শ্বাস ছাড়ল, তাহলে আন্দাজে ঢিল ছুঁড়েছে। নুসরাত আরশের আগ শ্বাস আটকে আরশের আবার শ্বাস আটকে দিয়ে ভ্রু নাচিয়ে নাচিয়ে বলল,
আমি যখনই বলেছি আন্দাজে ঢিল ছুঁড়েছি, অমনি তখন আপনার আটকে রাখা শ্বাস নির্বিঘ্নে ছেড়ে দিয়েছেন, তাই না?
আরশ ফোন হাতে হা হয়ে গেল। নুসরাত আরশের কেবিনের বরাবর তীক্ষ্ণ চোখে তাকিয়ে থেকে বলল,
মজা করছিলাম, এটা আমার আন্দাজে ঢিল ছুঁড়েছি আমি।
আলম সাহেব এর মধ্যে মাইক নিয়ে আসলেন। নুসরাত কল কেটে দিয়ে মোবাইল পকেটে পুরল। নুসরাতের পাশে ভদ্র ছেলে এসে যে হাত সামনের দিকে আড়াআড়ি বুকে বেঁধে চুপচাপ আবির দাঁড়িয়ে রইল। নুসরাত মাইক হাতে নিয়ে মিথ্যা কাশল। সবার দৃষ্টি অনুসরণের সবার দৃষ্টি নুসরাতের দিকে ফিরে গেল। নুসরাতকে মাইক হাতে নিয়ে দাঁড়িয়ে থাকতে দেখে এমপ্লয়ি থতমত খেয়ে দাঁড়াতে গেল। নুসরাত হাত দিয়ে ইশারা করলো না দাঁড়ানোর জন্য। সবাই দাঁড়াতে গিয়েও বসে গেল।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এক মিনিট, আমি জানি আপনারা সবাই ভালো আছেন, ভালো আছেন বলেই এখানে এসেছেন, কষ্ট করে আর বলতে হবে না। আমি কি ট্যালেন্টেড, তাই না? আচ্ছা যাই হোক, এখন নিজের প্রশংসা আমি আর কি করব? আমি এত এত ট্যালেন্টফুল ব্যক্তি, নিজের প্রশংসা করতে গিয়ে অনেক সময় আটকে যাই। কিভাবে একজন ব্যক্তি এত ট্যালেন্টফুল হতে পারে? তো আমার ট্যালেন্টের কথা বলতে গেলে অনেক সময় চলে যাবে, হয়তোবা আজকের পুরো দিন চলে যেতে পারে, তাই আর আজকে বললাম না। তো যা বলতে চাইছিলাম আর কি,